হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি সুরজিৎ স্যার। তোমাদের এই মাসের 15 তারিখ মিসলেনিয়াসের প্রিলিমস এক্সামটা কমপ্লিট হয়েছে। তো তোমরা যারা জেনারেল ক্যান্ডিডেট আছো এবং যারা মনে করছো তারা 120+ স্কোর করতে পারবে, এসসি এসটিদের জন্য যারা মনে করছো এসসি এসটি যারা আছো তারা 110, 115 এইরকম অ্যারাউন্ডে থাকছে বা 110-এ থাকছে, তারা কিন্তু ডেসক্রিপটিভের জন্য প্রিপারেশন স্টার্ট করতে পারো। তোমরা জানো মিসলেনিয়াসের ডেসক্রিপটিভ পার্টটা একটু বড়ই আছে, সেখানে ইংলিশ থাকে, বাংলা থাকে, জিকে থাকে এবং ম্যাথসেরও একটা পার্ট আছে। তো আমরা ম্যাথসের একটা কমপ্লিট সিলেবাস নিয়ে আসছি যেটা পুরোপুরি ডেসক্রিপটিভ হবে, যেখানে আমরা ডেসক্রিপটিভেই ম্যাথস করব এবং খাতাগুলোও আমরা সেইভাবে ডেসক্রিপটিভ চেক করব। তো সেরকম একটা কোর্স আমরা এরকম নিয়ে আসছি পুরোপুরি অনলাইনে। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে psc miscellaneous 2024 মেন্সের একটা ব্যাচ থাকছে, অনলাইনে মেন্সের সম্পূর্ণ প্রস্তুতি। এখানে ডেসক্রিপটিভ ক্লাস থাকবে, মানে পুরো ম্যাথসের ক্লাসটাই ডেসক্রিপটিভেই হবে এবং মক টেস্টেরও একটা অ্যারেঞ্জমেন্ট থাকছে এবং খাতা দেখারও আমরা একটা ব্যবস্থা রেখেছি যে অনলাইনে তোমরা প্রবলেমগুলো সলভ করে আমাদের কাছে পাঠাবে, আমরা অনলাইনেই সেটার রেকটিফিকেশানটা যা আছে যদি কিছু কারেকশান করতে হয় করে আমরা সেগুলো টাইম টু টাইম তোমাদের কাছে ফেরত দিয়ে দেবো। তো এই কোর্সটার জন্য আমরা পেমেন্ট স্ট্রাকচার যেটা রাখা হয়েছে 699, 699 টাকার বিনিময়ে এই কোর্সটা আমরা প্রোভাইড করছি। এটা 4 থেকে 5 মাসের কোর্স হবে। চ্যাপ্টার ধরে ধরে প্রত্যেকটা পার্ট আমরা আলোচনা করব এবং তোমরা জানো যে যারা মানে মিসলেনিয়াস প্রিলি কভার করছো তারা বেসিক পার্টটা কমপ্লিট করেই এসছো, তবেই তারা মেন্সের জন্য প্রিপারেশন নিচ্ছ। তো আমরা এখানে বেছে চ্যাপ্টার ওয়াইজ বেছে বেছে সেই ধরনের কোশ্চেনই আলোচনা করব যেগুলোর ভীষণ দরকার এবং অতীতেও তোমাদের মিসলেনিয়াসে এসছে বা ভবিষ্যতেও আসার সম্ভাবনা রয়েছে। তো এরকম একটা কোর্স আমরা লঞ্চ করতে চলেছি। যারা যারা তোমরা এই কোর্স জয়েন করতে চাও আমার এই ফোন নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। এই অবধি আজকের ভিডিওতে রইল। পরবর্তী ভিডিওতে মিসলেনিয়াসের আরও আপডেট যদি কিছু থাকে সেগুলো আমরা জানাবো।